বন্ধুরা, Sabrang family vlog থেকে তোমাদেরকে জানাই স্বাগত।
আজকে আমরা যাচ্ছি হলদিয়ার ইস্কন মন্দিরে। তো প্রায় সাত মাস সাত দিন পর আজকে বাইক নিয়ে বেরিয়েছি, সেই অ্যাক্সিডেন্টের পর। তো আমরা যাচ্ছি আজকে ইস্কন মন্দিরে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
হলদিয়াতে ইস্কন মন্দিরের সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো আজ, তাই বেরিয়ে পড়লাম। ভবানীপুর স্টেডিয়ামের পাশ দিয়েই দীঘাসপুর হয়ে যাচ্ছি মন্দিরে।
ওই ঘুড়ি উড়ছে। না না, এই যে আমরা চলে এসেছি iskcon haldia.
মন্দিরটি নির্মাণ হয়েছে dr_b.c._roy হসপিটালের পাশেই। মন্দিরের কাজ এখনও চলছে। মন্দিরে ঢোকার মুখে প্রথমেই খুব সুন্দর বড় গেট একটা চোখে পড়লো। এখানে মন্দিরে আরও একটি গেট রয়েছে যেটা আপাতত বন্ধ। তো পাশেই রয়েছে ফুল চাষ, এখানে বেশ সুন্দর বাগান তৈরি হয়েছে। আর তারই পাশে রয়েছে ভোগশালা, এখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। মন্দিরের ভেতরে ঢোকার মুখেই বাম দিকে রয়েছে মন্দিরের প্রতিদিনের প্রোগ্রাম। ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। সামনেই চোখে পড়বে কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপদ। এই সেই মূর্তি, দেখে মনে হবে যেন জীবন্ত বসে আছেন।
আজ একাদশী, প্রতিদিনের মতো প্রভু সন্ধ্যা আরতির সঙ্গে সংকীর্তনও হচ্ছে, যা শুনে সত্যি মনের মধ্যে একটা শান্তি পেলাম।
জয় জয় গোরা চাঁদে আরতি কস।
মন্দির প্রতিদিনই খোলা থাকে, কিন্তু কিছু কিছু সময় বন্ধ থাকে। সেই টাইমটা হলো সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত, আবার দুপুর একটা থেকে চারটে পর্যন্ত, আবার রাত সাড়ে আটটা থেকে সকাল সাড়ে চারটে পর্যন্ত। এই টাইমগুলো মন্দির বন্ধ থাকে। ভেতরে রয়েছে মন্দিরের নিজস্ব স্টল, এখানে ঠাকুরের সব কিছুই কিনতে পাওয়া যায়। মন্দির থেকে বেরিয়েই দেখলাম প্রসাদ দেওয়া চলছে, তো আমরাও প্রসাদ নিয়ে নিলাম। পাশেই রয়েছে মিষ্টির স্টল, তো ওখানে অনেক রকম মিষ্টি পাওয়া যায়। দেখলাম সিঙ্গারা, গজা, সন্দেশ, ঘি, অনেক রকমের মিষ্টি পাওয়া যায়, তাই আমরাও ওখান থেকে কিছু মিষ্টি কিনে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। যারা নতুন দেখছো তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।